তাই সরাসরি প্রেশার ট্যাকটিসের ওপরেই এখন চলছেন ট্রাম্প। কিন্তু ট্রাম্পের এই কৌশল কি আদৌ কাজে আসবে? কারণ ইতিমধ্যে রাশিয়ার ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। মার্কিন প্রশাসনের আরোপিত এই অর্থনৈতিক নিষেধাজ্ঞার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। কোনো আত্মমর্যাদাশীল দেশ চাপের কাছে মাথা নত করে না। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই মন্তব্যে ট্রাম্পের বুকে নাকি কাঁপুনি ধরিয়েছে। মার্কিন এই পদক্ষেপকে চাপ প্রয়োগের চেষ্টা হিসেবেই দেখছে মস্কো। রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই পদক্ষেপের প্রতিকূল প্রভাব পড়বে এবং এতে রাশিয়ার তুলনায় বিশ্বের অর্থনীতির ওপর বেশি প্রভাব পড়বে এবং তা ক্ষতিগ্রস্ত হবে। তিনি সতর্ক করে বলেছেন যে এই নিষেধাজ্ঞাগুলি কার্যকর হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ রাশিয়াকে তার জাতীয় স্বার্থ থেকে এক ইঞ্চিও সরাতে পারবে না। অন্যদিকে আবার চলতি মাসের গোড়াতেই ট্রাম্প দাবি করেছিলেন ভারত রুশ থেকে তেল কেনা বন্ধ করে দেবে, এমন নাকি আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তবে মার্কিন প্রেসিডেন্টের এই দাবিকে সাফ উড়িয়ে দিয়েছিল ভারত। কেন্দ্রের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়া হবে এবং কম দামে তেলের সরবরাহ বজায় রাখা হবে। এমনকি ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো কথা হয়নি বলেও জানিয়ে দিয়েছিল ভারতের বিদেশ মন্ত্রক। যদিও তারপরেও মার্কিন প্রেসিডেন্ট আবারও দাবি করেছেন যে ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে চলেছে। এবার রাশিয়ার সাথে ট্রাম্পের সরাসরি সংঘাত, ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃপক্ষের তরফে ট্রাম্পের পাশে দাঁড়ানো ফের একবার উস্কে দিচ্ছে কি কোল্ড ওয়ারকে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উভয় দেশই বিশ্বজুড়ে নিজেদের মতাদর্শ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। প্রভাব বিস্তারের এই প্রতিযোগিতা উভয় শক্তির মধ্যেই সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে অবিশ্বাস এবং প্রতিদ্বন্দ্বিতাকে আরও বাড়িয়ে তুলেছিল, যার ফলে উভয়ের মধ্যেই মাথাচাড়া দিয়ে ওঠে ওই গুপ্তচর বৃত্তি। একাধিক মত থাকলেও মূলত 1991 সালের 26শে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পরেই শেষ হয় এই কোল্ড ওয়ার। কিন্তু বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ফের কি মাথাচাড়া দিতে চলেছে এই কোল্ড ওয়ার? ফের কি বিভাজিত হতে চলেছে গোটা বিশ্বের শক্তিধর দেশগুলো? ক্ষমতায়নের এই খেলায় স্বাভাবিকভাবেই আমেরিকার একদিকে, আবার অন্যদিকে সেই রাশিয়া।
যদিও এই অক্ষরেখায় চীন ও ভারতের অবস্থানও এখন যথেষ্টই গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন গোটা বিশ্বের ওপর আধিপত্য বিস্তার করতে। সেখানে আমেরিকার থেকে তার নিজের ব্যক্তি স্বার্থই অনেক বেশি বলেই মনে করছেন অনেকে। আর সে কারণে খোদ আমেরিকার মাটিতেই এখন ট্রাম্প বিরোধী স্লোগান উঠছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। অন্যদিকে রাশিয়া, তারা মনে করছে তাদের পূর্ব দিকে ন্যাটোর সম্প্রসারণ রাশিয়ার নিরাপত্তার জন্য বড় হুমকি। নিরাপত্তার এই উদ্বেগের জায়গা থেকেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে তারা। তবে রাশিয়ার সাথে চীন এবং ভারতের ভালো সম্পর্ক ট্রাম্পের আরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় রবিবার মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনে যোগ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মালয়েশিয়ার কুয়ালালামপুরে শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশের আঞ্চলিক জোট আসিয়ানের 47তম সম্মেলন। অংশগ্রহণ করছে 11 সদস্য দেশের প্রতিনিধিরা। সদস্য দেশ না হয়েও আসিয়ান পার্টনার দেশ বা ওই ডায়ালগ পার্টনার হিসেবে এই সম্মেলনে যোগ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এই সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়া যাচ্ছেন না প্রধানমন্ত্রী Narendra Modi. ভারতের তরফে প্রতিনিধিত্ব করবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। গত 10 বছরে এই নিয়ে মাত্র দ্বিতীয়বারের মতন এই আসিয়ান সম্মেলনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মোদী। কুয়ালালামপুর সম্মেলনের ফাঁকে মোদী এবং ট্রাম্পের মধ্যে বৈঠক হতে পারে এমন জল্পনা তৈরি হলেও তা যে হচ্ছে না তা এখন পরিষ্কার। প্রথমে শুল্ক, পরে ভিসা সহ ভারতের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্টের একের পর এক সিদ্ধান্তের পর প্রধানমন্ত্রী মোদীর এই অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আমেরিকার মতন দেশের কাছেও যে ভারত নতি স্বীকার করছে না, প্রধানমন্ত্রী মোদীর অবস্থান তারই জবাব বলে মনে করা হচ্ছে। মালয়েশিয়া সফর শেষে ট্রাম্পের জাপান হয়ে দক্ষিণ কোরিয়ার অ্যাপেক সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করার কথাও রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আপনারা জানেন যে ভারতের পাশাপাশি শুল্ক এবং বিরল খনিজ নিয়ে এই চীনের সাথেও বাণিজ্য লড়াই চলছে এখন আমেরিকার। চীনকে বাগে আনতে অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। আবার বেজিংয়ের সঙ্গে চমৎকার বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর বিষয়ে আশাও প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বুসানের বৈঠকে রাশিয়ার থেকে তেল কেনা, কৃষিপণ্য বাণিজ্য এবং ফেন্টালিন সংকট নিয়ে কথা হবে এবং সমঝোতা হয়ে যাবে বলেও জানিয়েছেন ট্রাম্প। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের আশা, প্রত্যাশা, তার দাবি আর বাস্তব প্রেক্ষাপটে যে বারবার ফারাক লক্ষ্য করা গেছে, আর সে কারণেই চীনের সঙ্গে বৈঠক কতটা সদর্থক হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে আবার নোবেলের মোহ থেকে কিছুতেই বের হতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যর্থ হলেও হামলা চালিয়ে ইরানকে থামিয়েছেন। আবার যুদ্ধবিরতির চুক্তির দোহাই দিয়ে হামাসকে আটকানোর চেষ্টা করেছেন। সেই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে যে ইসরায়েল আবার ওই হামাসের উপর হামলা চালিয়েছে, সেই তথ্য আগের একটি এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম। এবার ট্রাম্পের এই যুদ্ধ থামানোর দাবির তালিকায় যুক্ত হলো আরও একটি নাম। রবিবার সীমান্ত বিরোধে ইতি টানতে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আর সেই ঐতিহাসিক চুক্তির সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তিকে ট্রাম্প ঐতিহাসিক এবং শান্তির নতুন দিগন্ত বলে আখ্যা দিয়েছেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘদিন ধরেই সীমান্তে রকেট হামলা এবং ভারী গোলাবর্ষণ নিয়ে উত্তপ্ত ছিল ওই থাইল্যান্ড এবং কম্বোডিয়া। এই সংঘাতের ফলে অন্তত 48 জন নিহত এবং প্রায় 3.5 লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধবিরতি খুব ভালো বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যুদ্ধবিরতিও যে দাঁড়িয়ে রয়েছে ওই ট্রাম্পের হুমকির ওপর। কারণ গত জুলাইয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ব্যক্তিগতভাবে ফোনে এই দুই দেশের নেতাদের যুদ্ধবিরতির আহ্বান জানান এবং সংঘাত অব্যাহত থাকলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা স্থগিত করবে বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। ফলে এক্ষেত্রেও আপাত দৃষ্টিতে যুদ্ধবিরতি হলেও তা কতদিন বজায় থাকবে তা নিয়ে কিন্তু ওই প্রশ্নটা থেকেই যাচ্ছে। আসলে দুটি দেশের মধ্যে সমস্যা দুটি দেশের মধ্যেই আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। সেখানে কোনো তৃতীয় পক্ষের প্রবেশ ঘটলে তা যে কখনোই দীর্ঘস্থায়ী হয় না, ইতিহাস তার একাধিক উদাহরণ দিচ্ছে। আর ট্রাম্প নিজের স্বার্থ ছাড়া যে কোনো কাজ করেন না তা নতুন করে আর আমার বলার কোনো অপেক্ষা রাখে না। নিজের আগ্রাসন মনোভাব তিনি ছাড়বেন না, অথচ চাপ সৃষ্টি করে অন্যকে দমানোর চেষ্টা করবে, এমনটা আজকের বিশ্বে কি আদৌ সম্ভব? রাশিয়ার বিরুদ্ধে একদিকে অর্থনৈতিক চাপ সৃষ্টি করছেন, অন্যদিকে আবার এশিয়ার বিভিন্ন দেশকে পাশে টানার চেষ্টা করছেন, চীনকে হুমকিও দিচ্ছেন, আবার চুক্তির আশা প্রকাশ করছেন। আর এই সমস্ত করতে গিয়ে আদতে শান্তি নয়, গোটা বিশ্বকেই কি আবার ওই অশান্ত করে তুলছেন না মার্কিন প্রেসিডেন্ট? ফলে আগামীতে যদি এর ফলে একটা বড় ধরনের কোনো যুদ্ধের মুখোমুখি হয়, আবার গোটা বিশ্ব জুড়ে শুরু হয় কোল্ড ওয়ার, তবে তার দায় আজকের আমেরিকা এবং এই ডোনাল্ড ট্রাম্প নেবেন তো? প্রশ্নটা কিন্তু আমেরিকার মাটিতেও জোরালো হচ্ছে। আজ এ।